করোনা ভ্যাকসিন নেওয়া লোকদের জন্য দুশ্চিন্তার খবর। কোভিড ভ্যাকসিন নেওয়া লোকরা সম্মুখীন হতে পারেন ভয়ঙ্কর বিপদের। আরো একবার জানাচ্ছি দর্শকদের, করোনা ভ্যাকসিন নেওয়া লোকদের জন্য দুঃসংবাদ। কোভিড ভ্যাকসিন নেওয়া লোকরা সম্মুখীন হতে পারেন ভয়ঙ্কর বিপদের। দুশ্চিন্তার খবর করোনা ভ্যাকসিন নেওয়া লোকদের জন্য। ভারত সহ সারা বিশ্বের মানুষ কোভিড পরিস্থিতি মোকাবেলা করে নিলেও কোভিড নিয়ে গবেষণা চলছে সারা বিশ্বে। কোভিড প্রতিষেধকের গবেষণায় উঠে এলো চাঞ্চল্যকর এই তথ্য। শুরু থেকেই কোভিড ভ্যাকসিনের সাইড এফেক্ট নিয়ে নানা মত, নানা যুক্তি তর্ক চলেই আসছে। এবার সামনে এসেছে ভ্যাকসিন গবেষণার বিস্ফোরক তথ্য। আসল সত্য জানলে রাতের ঘুম উড়ে যেতে পারে আপনারও। কারণ করোনা ভ্যাকসিন নেওয়া লোকদের জন্য দুশ্চিন্তার খবর। যদি আপনি ভ্যাকসিন গ্রহণ করে থাকেন তাহলে অবশ্যই শুনে নিন এই নতুন আপডেট। ভ্যাকসিন দুঃসংবাদ প্রকাশ্যে আসতেই বিশ্বজুড়ে ছড়িয়েছে চাঞ্চল্য। কোভিড ভ্যাকসিন গ্রহণ করা লোকেদের যে কোনো মুহূর্তে হতে পারে heart attack, brain stroke. Ration কার্ডের সামগ্রী পেতে ভ্যাকসিন শংসাপত্র লেগেছিল। অন্তরাজ্য বা অন্তর্জেলা যাতায়াতের ক্ষেত্রেও ভ্যাকসিনেশনের শংসাপত্র দেখানো বাধ্যতামূলক ছিল। এবার সেই ভ্যাকসিনের সাইড এফেক্ট সংক্রান্ত উচ্চ রক্তচাপ বাড়ানোর মতো তথ্য সামনে এসেছে। এক কথায় বলতে গেলে কোভিড পরিস্থিতিতে ভ্যাকসিন গ্রহণে দেশবাসীকে রীতিমতো চেপে ধরেছিল সরকার। এর দায় কে নেবে? এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, কোভিড ভ্যাকসিন নেওয়া লোকরা সম্মুখীন হতে পারেন ভয়ঙ্কর বিপদের। এই বক্তব্য কিন্তু আমাদের নয়। কোভিশিল্ড ভ্যাকসিন নির্মাণকারক সংস্থা অ্যাস্ট্রাজেনিকা জেনিকা ব্রিটেনের আদালতে এই তথ্যটি জানিয়েছে। কোভিশিল্ড ভ্যাকসিনটি নির্মাণ করেছিল অ্যাস্ট্রাজেনিকা ব্রিটেনের আদালতে তারা এই তথ্য জানিয়েছে। বিশ্ববাসীর জন্য এক উদ্বেগজনক খবর, কোভিশিল্ড ব্যবহার করা লোকরা পড়তে পারেন সমস্যায়। কোভিশিল্ড ভ্যাকসিন নির্মাণকারক সংস্থা অ্যাস্ট্রাজেনিকা ব্রিটেনের আদালতে এই তথ্য দিয়েছে। হতে পারে হার্ট অ্যাটাক, নয়তো ব্রেন স্ট্রোক। ভারত সহ বিভিন্ন রাষ্ট্রের জনগণ ব্যবহার করেছিলেন কোভিশিল্ড ইনজেকশন। সেই ইনজেকশন নেওয়ার জন্য বাধ্য করা হয়েছিল। ইনজেকশন না নিয়ে ঘর থেকে বের হতে পারবেন না, হাট বাজার দোকানপাটে যাওয়া যাবে না, এমনটাই বাধ্যবাধকতা জারি করা হয়েছিল তখন। যখন দেশে করোনা ভাইরাসের প্রকোপ বেড়েছিল তখন সরকার পক্ষ থেকে বিভিন্ন রাষ্ট্রের জনগণকে ব্যবহার করেছিলেন সেই কোভিশিল্ড ইনজেকশন এবং সেই ভ্যাকসিন নেওয়ার জন্য বাধ্য করা হয়েছিল। ভ্যাকসিন না নিয়ে ঘর থেকে কেউ বের হতে পারতেন না, হাট বাজার দোকানপাটে যাওয়া একেবারে প্রায় এগুলিতে বাধ্যবাধকতা জারি ছিল।
এতে হিতে বিপরীত হয়ে দাঁড়িয়েছে এখন। শারীরিক সমস্যার ঝুঁকি নিয়ে এসেছে কোভিশিল্ড ভ্যাকসিন। জীবনের ঝুঁকি থেকে কি করে পরিত্রাণ পাওয়া যাবে তা অবশ্য কোভিশিল্ড ইনজেকশন যে নির্মাণ সংস্থা এখনো কিন্তু তা জানায়নি।